দেখেন পাখিগুলো কিন্তু চলে আসবে সব আমার হাতে। এই দেখেন
এটার দাম পড়বে 4500 টাকা ভাই, 4500 টাকা। মানে
দেখেন মাশাআল্লাহ সুন্দর ফ্লাইং টেম। আর এত বড় টিয়া পাখি, এগুলো কি টেম করা নাকি?
না ভাই,
তাই দাঁড়াও, ডিম বাচ্চা করছে আপনার কাছে একবারও?
না ডিম বাচ্চা।
সাইজ এবং কালার মাশাআল্লাহ চলে আসছে অলরেডি। এটা হলো ইয়েলো রিং দেখেন।
ওই যে প্যারেন্টস গুলো দেখেন মাদিরে ইয়ে ট্যাকেল দেওয়ার জন্য এরকম টাকা 1.5 মাসের মতো সময় লাগে, কারণ বাচ্চা ফোটার পরে তো বাচ্চার
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ সেন চলে আসছি নতুন একটি পাখির সেটআপে। দেখেন এখানে পাখি সরাসরি প্রচুর পরিমাণ পাখি আছে। আপনাদের এরকম পাখি সুন্দর সুন্দর পাখি সরাসরি অসাধারণ পাখিগুলো সব সারা পাখি, এবং আপনারা চাইলে ছেড়ে পাখিগুলি পালতে পারবেন। ভাইয়ের কাছ থেকে পাখিগুলো নিলে প্রতিটা পাখি কিন্তু অনেক সুন্দর এবং ডাক দিলে চলে আসে পাখিগুলো হাতে। দেখেন পাখিগুলোর ম্যাজিক দেখেন, পাখিগুলো কিন্তু চলে আসবে সব আমার হাতে। এই দেখেন দর্শক, একটা অলরেডি চলে আসছে, আরো দুইটা কিন্তু চলে আসবে। আসো আসো।
একটা থাকলে আরগুলো আসবে না।
এই যে দেখেন দর্শক, আরেকটু আমার হাতে চলে আসছে, চলে আসো আসো। এরকম সুন্দর সুন্দর পাখিগুলো দিতে হলে অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন এবং ভিডিওটা যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। নতুন কালেকশন নিয়ে আসছে আবির ভাই, তো আমরা কথা বলি আবির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই দর্শকদের জন্য আজকে নতুন কালেকশন নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ ভাই, নতুন কিছু কালেকশন আছে আজকে ভাই।
নতুন কিছু কালেকশন আছে। আর ভাইয়ার হাতের দুইটা পাখি তো জানেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি। ভাই এরকম পাখি কি আর আছে?
এরকম পাখি আছে ভাই, একটা দেওয়া যাবে।
একটা দেওয়া যাবে, বাজেট হাই।
যাদের বাজেট হাই, মানে একটা পাখি পালবেন জীবনে, তারা ফোন দিয়ে, ওই যাদের বাজেট কম তারা আসলে ওরকম ভাবে ইয়ে করে পাবেন না।
জি তো দর্শক শখের পাখি এরকম কে না চায় বলেন, যে এরকম পাখি কিন্তু শখের সবাই চায়।
আচ্ছা,
আর এরকম পাখি আবির ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, আপনারা সংগ্রহ করতে পারবেন, হয়তো একটু বাজেট বেশি দিয়ে নিতে হবে পাখিগুলা।
মামি, মিঠু মিঠু
মিঠু মিঠু। দর্শক দেখেন সুন্দর দুইটা পাখি আছে, ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, বিশাল বড় বিগ সাইজ এবং কালার অনেক সুন্দর। আবির ভাই
ও লেজটা দেখেন ভাই, লেজ একদম নিচে পর্যন্ত চলে আসছে।
হ্যাঁ দর্শক এই যে দেখেন লেজ একদম নিচে পর্যন্ত, মাশাআল্লাহ। আর এত বড় টিয়া পাখি, এগুলো কি টেম করা নাকি?
না ভাই, এগুলো টেম করা না, এই দুটো টেম করা না, নন টেম পাখি।
নন টেম পাখি, বিট করানোর জন্য তাই না?
হ্যাঁ, বিট করানোর জন্য নিতে পারেন ভাই।
বিট করার জন্য নিতে পারবেন আপনারা।
যাদের দুইটা ফিমেল আছে তারা দুইটা মেল নিতে পারেন, অথবা সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারেন।
জি জি জি।
যেহেতু দুইটাই মেল, সিঙ্গেল মেল নিতে পারেন।
আবির কত হলে বিক্রি করবেন এগুলো?
এটা পার পিস পড়বে ভাই 3000 টাকা।
পার পিস 3000 টাকা।
জি,
দর্শক অনেক সুন্দর কিন্তু পাখিগুলো, একদম বাছাই কিন্তু পাখি।
একদম বড় সাইজের পাখি, এগুলাই এগুলো মূলত ব্রিডিং এর জন্য পারফেক্ট, কারণ সব পাখি কিন্তু আপনার ওই ব্রিড হয় না, যেগুলো চেহারা সুন্দর ওই পাখিগুলো একটু সুস্থ সবল বোঝা যায়, ওটা দিয়ে কিন্তু ব্রিড হয়।
হ্যাঁ পাখি। জি
আমরা মানুষের ক্ষেত্রে যেরকম বোঝা যায় যে মানুষ সুস্থ কি অসুস্থ চেহারা দেখে বোঝা যায়, আর পাখির ক্ষেত্রে কিন্তু সেম চেহারা দেখে কিন্তু বোঝা যায় যে এটা সুস্থ কি অসুস্থ। তো এটাই কিন্তু ব্রিডের জন্য পারফেক্ট। আর এখনই ব্রিডিং সিজনে শুরু হবে কিছুদিনের মধ্যেই, এখনই জোড়া দেওয়া সম্ভব।
মাশাআল্লাহ, দর্শক দেখেন দুইটা সুন্দর রিংনেক টিয়া পাখি আছে এখানে। আপনি এগুলোর বয়স কিরকম?
এটার বয়স চলতেছে 7 মাস ভাই।
এগুলো কথাবার্তা শেখানোর জন্য, তাই তো?
এগুলা কথাবার্তা শেখানো যাবে, একটু হয়তো কষ্ট হবে, কিন্তু আপনার মেল ফিমেল ঠিক থাকলে ওরা তো বাচ্চা কাচ্চা 100% করে।
জি জি জি
তো সেক্ষেত্রে আপনার বাচ্চা, ছোট বাচ্চা নামায়া পালতে পারবেন, বা কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যদি কেউ চায় তাও দিতে পারবেন, বিক্রি করতে পারবেন।
জি
আর এগুলা মূলত আপনার ওই ব্রিডিং এর জন্য যারা নিতে চান তারা নিতে পারবেন।
জি
অনেকে সেমি অ্যাডাল্ট পাখি নিয়ে ব্রিড করাতে চান, এটা তাদের জন্য আসলে পারফেক্ট।
জি পারফেক্ট।
এটা চাইলে টেমও করতে পারবেন, কিন্তু সেমি অ্যাডাল্ট যারা নিয়ে ব্রিড করাতে চান তাদের জন্য এটা সবচেয়ে ইয়ে।
জি
আর যারা আসলে অ্যাডাল্ট পাখি নিয়ে ব্রিড করাতে চান, এটা অ্যাডাল্ট পাখি নিয়ে ব্রিড করাতে গেলে একটু সময় বেশি লাগে, অ্যাডাল্ট পাখিতে সময় বেশি লাগে, আর সেমি অ্যাডাল্ট পাখিতে কিন্তু সময় কম লাগে।
জি জি
আপনার পথ যত শর্টকাট হবে আরো বেশি ঝামেলা হয়।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক দেখেন পাখি সবুজ টিয়া পাখিটার সাইজ এবং কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি কনফার্ম?
এটা একটা মেল একটা ফিমেল আছে, কালার লাইট ডিপ আছে। এটা আসলে ভিডিও তো ওরকম ভাবে বোঝা যায় না, আপনারা যারা নিবেন নেওয়ার সময় কিন্তু আসলে দেখে একদম ইয়ে করতে পারবে।
জি জি। আপনি কত হলে বিক্রি করবেন প্যাডটা?
এটার দাম পড়বে 4500 টাকা ভাই, 4500 টাকা। জি, পাখির সাইজটা দেখেন কত বড়, কত সুন্দর সাইজ।
4500 টাকা। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় সাইজটা দেখেন দর্শক, দেখেন মাশাআল্লাহ সুন্দর ফ্লাইং টেম লাভ বার্ড পাখি আবির ভাইয়ের কাছে।
মানে এই যে ও দরজা কিন্তু খোলা।
হ্যাঁ এই যে দেখেন দর্শক দরজা খোলা। হ্যাঁ এই যে একটা দরজা খোলা। আপনার বয়স কিরকম?
এটার বয়স ভাই 3 মাসের মতন বয়স হয়েছে।
3 মাসের মতো বয়স। মাশাআল্লাহ অনেক সুন্দর। 1 কেজি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার কালারটা দেখেন, এটা কিন্তু কোনো কালার করা না, এটা ন্যাচারাল কালার।
হ্যাঁ না ন্যাচারাল কালার। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিরা দর্শক।
কালারটা দেখেন, একদম হাত দিয়ে ধরতে পারবেন, ইয়ে করতে পারবেন, কোনো ইয়ে যায় না, ও কিন্তু নিজে নিজেই খায়।
জি
ওই যে বাইরে বসে হাতে কিন্তু।
হ্যাঁ এই যে দেখেন বাইরের হাতে বসে রয়েছে। আরে পাখিটার দাম চাচ্ছেন কত? কত হলে বিক্রি করে দিবেন?
এটার দাম পড়বে 4000 টাকা ভাই।
4000 একদম।
একদম না, কিছুটা কনসিডার করা যাবে। এটা হলো ভাই কোয়ালিটির জন্য, ওর যেরকম কালার সেরকম টেম ভাই।
জি
এই দেখেন, আসো মিঠু।
এছাড়া আপনারা বাসের ছাড়িয়ে পালতে পারবেন, আপনাদের বাচ্চাদের সাথে খেলাধুলা করবে।
হ্যাঁ, বাসায় যাদের বাচ্চা মূলত মোবাইলে আসক্ত, এটা তাদের জন্য পারফেক্ট ভাই।
জি
এটা সারাদিন খেলতে পারবে, মানে এটা নিয়ে খেলাধুলা করলে মানে ইয়ে আসবে না, মানে অনীহা আসবে না। এই যে একদম যেভাবে ইচ্ছে ওইভাবে ধরা যায়, ওরা আদর করা যায়, ও হাত থেকে খাবার খায়।
জি জি দেখেন সুন্দর দুইটা পাখি আছে এই জায়গায় আবির ভাইয়ের কাছে, অসাধারণ সানচিক কুনুর, তাই না আবির ভাই?
জি ভাই, সানসিক কোন
সানচিক কুনুর মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো, কালার এবং সাইজ মাশাআল্লাহ অনেক। আবির ভাই বয়স কিরকম?
এগুলো ফুল অ্যাডাল্ট ভাই।
ফুল অ্যাডাল্ট।
জি না, ডিম বাচ্চা ইয়ে দি নাই, সুযোগ দি নাই না।
ডিম বাচ্চা করছে আপনার কাছে একবারও? এখন ডিম বক্স দেয় নাই ডিম বাচ্চার জন্য। এটা কি বিক্রি করে দেবেন আবির ভাই?
জি ভাই, এটার দাম পড়বে 40,000 টাকা ভাই।
কত হলে বিক্রি করবেন সুন্দর পেয়ারটা?
এটা হাইপার,
40,000 টাকা, হাইপার। হ্যাঁ একদম সুযোগ আছে দর্শকদের জন্য।
একটু সুযোগ আছে, আপনার যারা সাবস্ক্রাইবার বা আপনার যারা ভিউয়ার্স আছে তাদের জন্য কিছুটা অনার করব।
তো দর্শক আপনারা যোগাযোগ করবেন আবির ভাইয়ের সাথে এরকম সুন্দর পাখিগুলো নেওয়ার জন্য। মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে আবির ভাইয়ের হাতে দুইটা ছান আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আবির ভাই বয়স কিরকম এগুলার?
এটার বয়স হয়েছে ভাই 50 দিনের মতন বয়স হয়েছে।
50 দিনের মতো মাশাআল্লাহ। হ্যান্ড ফিট, তাই না?
হ্যাঁ, হ্যান্ডফিট বাচ্চা, খুবই হেলদি, খুবই সুন্দর পাখি।
হ্যান্ড ফিট বাচ্চা, আপনারা টেম করাতে পারবেন এগুলাকে। দেখেন সাইজ এবং কালার মাশাআল্লাহ চলে আসছে অলরেডি, অসাধারণ পাখিগুলা।
কালার, এটার কালারটা দেখেন অসাধারণ সুন্দর। এটা কিন্তু একদম ছোটবেলা থেকে হ্যান্ড ফিট করা। অনেকে মনে করেন যে বড় বাচ্চা ইয়া, কিন্তু ছোটবেলা থেকে হ্যান্ড ফিট করা, মূলত এই বয়সে আনা হয়েছে।
দর্শক এগুলাকে আপনারা ফ্লাইং টাইম করতে পারবেন এগুলো পাখিগুলো।
হ্যাঁ, সান তো খুব সুন্দর ফ্লাইং টেম হয় ভাই।
জি, কত করে চাচ্ছেন এগুলা?
এই যে এই বাচ্চাটা পড়বে 14,000 টাকা।
14,000।
জি, এটা পড়বে 13,000 টাকা ভাই।
আর এটা 13,000। একদম নাকি আলোচনা করতে পারবো দর্শক।
কিছুটা অনার করবো, আপনার চ্যানেলের নাম বললে কিছুটা অনার করবো। আর পাখি ইয়ে দেখেন, কালার কোয়ালিটি দেখেন, পাখি মানে অনেক চকচকা, মনে যেন মাত্র প্যারেন্টস এর কাছ থেকে নিয়ে আসলাম, কিন্তু আসলে তা না, একদম ছোট বাচ্চা থেকে।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক, অনেক চকচকা পাখিগুলা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে এই সাইজ থেকে কিন্তু হ্যান্ড ফিট করে বড় করানো বাচ্চা, দেখছেন?
ছোট বাচ্চা আছে দর্শক। জি,
এই ছোট বাচ্চা থেকে কিন্তু হ্যান্ড ফিট করে বড় করানো। আর এই বড় বড় বাচ্চাটা দেখেন, এই যে জি ভাই, ছোটটা 12,000 টাকা।
ছোটটার দাম চাচ্ছেন কত? ছোটটা 12,000 টাকা। দর্শক পাখিগুলো কিন্তু খুবই সুন্দর। আবিবের সেটআপের সুন্দর সুন্দর পাখিগুলো, এগুলো কিন্তু সব ব্রিডিং পেয়ার আবির ভাই। আর আজকে এই পাখিগুলো ডিম দিয়েছে, আমরা একটু আপনাদেরকে দেখাবো। তার আগে পাখিগুলো দেখাচ্ছি আপনাদেরকে, সুন্দর সুন্দর পাখিগুলো দেখেন। খামারের প্রতিটা পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর। আর প্রতিটা পাখি আবির ভাই ডিম দিছে, তো এই পাখিগুলোর বাচ্চা নিতে পারবেন আপনারা। আমি প্রতিটা পাখির ডিম দেখাই দিব আপনাদেরকে। মাশাআল্লাহ সুন্দর একটা রিং নেক পাখি, একটা কেন এখানে আবির ভাই?
আর একটা বক্সে ভাই, মাদি ডিম পারবে তো,
আর একটা বক্সে। জি জি, এই দর্শকদের দেখাই দিই আমরা একটু।
এই যে আসুন।
হ্যাঁ দর্শক, এই যে আবির ভাই দেখাই দিচ্ছে আপনাদেরকে।
যখন রিংনেক ডিম পাড়ার সময় হয় তখন কিন্তু ওরা অনেক লং টাইম ধরে বক্সে থাকে কিন্তু। এই বেরোয় গেল, বেরোয় গেল, এই যে
এই যে দর্শক দেখেন, এই যে এটা বের হলো,
কেন ডিম পারে নাই, রেডি করছে।
এটা দেখো ডিম রেডি করছে মাত্র।
এই যে মাদিটা, মাদির নরের চেয়ে মাদি বড়।
এই যে মাটিটা চলে আসছে মাশাআল্লাহ, দেখেন বিশাল বিগ সাইজের পাখিগুলা।
তো আমি এগুলোর বাচ্চা বিক্রি করেন কত করে আপনি? সামনে তো বাচ্চা চলে আসবে আপনার খাবারে।
ভাই বাচ্চার রেট আসলে গতবার বিক্রি হয়েছিল 15-16 এরকম, 15-16 হাজার টাকা পার পিস আর কি।
জি জি,
আর এবারের রেটটা আসলে ওই বাচ্চা হওয়ার পরে বোঝা যাবে, কারণ ওই সময় মার্কেট ডিমান্ডের উপর ভিত্তি করে দামটা নির্ধারিত হয়। মানে আমি যে একটা দাম দিব ওইটা ইয়ে হবে, তবে মার্কেট রেটে যে দামে বিক্রি হয় এসছে 2-1 হাজার টাকা কমই দিতে পারবো আমি, কারণ আমার নিজস্ব প্রোডাকশন তো।
কমে দিতে হবে। জি জি। দর্শক যারা ভেবে নেবেন তারা অবশ্যই আবির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। খুব শীঘ্রই আবির ভাই ভেবিগুলো চলে আসতেছে পাখি থেকে।
এর মাদির কিন্তু এখনো ডিম পাড়া শেষ হয় না, মাদিটা এখনো ফুল লোড।
এখনো ফুল লোড। এই যে দর্শক দেখেন,
এই যে মাদি বক্স কাইটে ইয়ে করছিল, পরে আমি এই এখানে তিনটা ডিম পারছে।
এই দর্শক দেখেন তিনটা ডিম এখানে অলরেডি চলে আসছে।
এটা ইয়েলো রিং।
এটা হলো ইয়েলো রিং দেখেন।
ওই যে প্যারেন্টস গুলো দেখেন, প্যারেন্টস গুলো সাইজ দেন। বাচ্চা নেওয়ার সময় আসলে প্যারেন্টস এর সাইজটা অনেক বড় একটা ইস্যু।
হ্যাঁ জি জি অবশ্যই। হ্যাঁ দর্শক দেখেন সাইজ কিরকম, মাশাআল্লাহ, কালার যেরকম এরকমই কিন্তু বাচ্চা আসবে।
সাইজ, কালার,
দর্শক দেখেন বাচ্চা এরকম হবে।
বাবা মা যেরকম হবে বাচ্চাও কিন্তু ওরকমই হবে।
আর এই পাখিগুলো একমাত্র আবির ভাই বিট করানোর জন্য আপনারা চাইলে এই পাখিগুলোর বাচ্চাগুলো নিতে পারেন, বেবিগুলা। আর যেহেতু দাম এখনো নির্ধারিত করেন আবির ভাই, অবশ্য
মোটামুটি গত সিজনে বিক্রি করছিলাম আপনার 11-12 হাজার টাকা পার পিস।
জি মাশাআল্লাহ সুন্দর একটা পাখি এখানে দেখেন। আবির ভাই পাখিকে একটা কেন এখানে
পাখি একটা ভাই আরেকটা ডিমে বসছে।
আর একটা ডিমে বসছে।
জি,
কতদিন হয়েছে আবির ভাই?
ডিমে বসছে যে 10-15 দিন হয়েছে ভাই।
10-15 দিন হয়েছে। আর কতদিন সময় লাগতে পারে আবির ভাই বাচ্চা আসতে?
সময় লাগবে, 1.5 মাসের মতো সময় লাগবে, কারণ বাচ্চা ফোটার পরে তো বাচ্চার একটা গ্রোথের ব্যাপার স্যাপার আছে।
জি জি,
এই 20-21 দিন পরে বাচ্চা বিক্রি উপযুক্ত হয়।
অর্থাৎ আপনার কাছ থেকে বেবি নিতে হলে আরো এক মাস পরে নেওয়া লাগবে।
জি জি, দিতে পারবে,
তো দর্শক আপনারা আগে যোগাযোগ করে রাখবেন, কারণ এরকম বেবি পাবেন না সহজে।
একদম প্যারেন্টস দেখে নিতে পারবেন ভাই। বেবি সাইজ দেখেন ভাই কত বড় সাইজ, 18 শতক পাখার একদম উপর থেকে নিচে পর্যন্ত পাখি।
দেখেন একদম হোম বেডের বেবিগুলো বিশাল বড় সাইজ। জি অবশ্যই দেখতে
এটার মাদিরা কিন্তু এটারও সমানই সেম।
এটা সমানই সেম।
জি
দর্শক বেবিগুলো তাহলে বুঝেন যে এরকমই আসবে, একবারে নিশ্চিত 100% থাকেন আপনারা। সুন্দর একটা সাদা রিং tiya pakhi আছে এখানে। আবির ভাই এটা কি ডিম দিছে?
জি ভাই, না ভাই এটা হিটে আছে পাখি, দেখেন হিটে পাখি হিটে থাকার লক্ষণ কিন্তু এটাই যে নরটা এরকম মনে করেন যে ডাকাডাকি করবে, মানে ও খুব অস্থির হয়ে যাবে যখন ইয়া দেখবে, মানে মাদিরে ইয়া ট্যাকল দেওয়ার জন্য এরকম ডাকাডাকি করবে।
এটা ঠিক আছে। জি জি
এরপরে মনে করেন যে মাদিরে বারবার ইয়া কিস করবে।
জি
এগুলো হলো পাখি মানে রিংনেকের হিটে থাকার লক্ষণ আর কি। এই জোড়াটা হিটে আছে, আশা করি খুব শীঘ্রই রেজাল্ট পাবো। মাত্র তো শুরু হলো তো। পালবেন এক জোড়া এক জোড়ার মতনই পালবেন, ওই আপনার 10 জোড়া পালাচ্ছে কামের কাম এক জোড়া পালাই ভালো, যে অমুকের কাছে এক জোড়া রিংনেক আছে এরকম যাতে মানুষ বলতে পারে।
জি, এটা তো আপনি বিক্রি করবেন, এরকম দিতে পারবেন না,
এই জোড়াই নিলে নিতে পারবে।
এই জোড়াই নিতে পারবেন।
হ্যাঁ,
তো আপনারা চাইলে এই জোড়াই আপনাদের কাছ থেকে নিতে পারবেন।
এই সাইজটা দেখেন ভাই, কোয়ালিটি সাইজটা দেখেন, লেজটা কত বড়, মানে বিশাল
হ্যাঁ বিশাল বড়, দেখেন দর্শক কত বড় খাঁচা দেখে মাথা থেকে মাথা পর্যন্ত বলতে গেলে দেখেন ক্যাম্পাই আসে না, এত বড় সাইজ পাখির।
কোয়ালিটি 100।
তারপরে কত হলে বিক্রি করবে এটা ধারণা দিয়ে দেন দর্শকদের।
এটা ভাই যে নিবে সে ফোন দিলে আমার সাথে ইয়ে করতে পারবে, কনফার্ম করতে পারবে।
জি যোগাযোগ করলে আপনি বলে দিবেন। সুন্দর একটা পেয়ার আছে এখানে। আমি ভাই একটা কি বক্সে চলে গেছে অলরেডি?
হ্যাঁ ভাই, এটার নরের কিন্তু গলায় মালা আসে না এখনো, কিন্তু এই আশা করতেছি এই সিজনে ব্রিড করবে।
জি
আপনারা অনেকেই মনে করেন যে গলায় মালা না আসলে রিংনেক ব্রিড করে না, এটা কিন্তু আসলে ভুল ধারণা। রিংনেক কিন্তু গলায় মালা না আসলেও অনেক সময় ব্রিড করে। যেমন আমার একটা রিংনেকের গলায় মালা আসছে হলো আপনার 3 বছর বয়সে।
জি
আমার যেগুলো ফ্লাইং টেম পাখি, ওটা একটা পাখি গলায় মালা আসছে 3 বছর বয়সে। তো 3 বছর বয়সে গলায় মালা আসলে তো আসলে রেজাল্ট করবে কতদিন, কিন্তু এর আগে থেকে ও মিটিং এর চেষ্টা করে, ও হিটে আসে।
জি,
তো মালা কিন্তু আসলে কোনো ফ্যাক্ট না,
না সেটা তো ঠিক আছে।
বয়স হইলে পাখি ব্রিড করবে।
আর এইটা কি বিক্রি হবে আপনার নাকি খামারে থাকবে এটা?
এটা খামারের পাখি, এটা সাথে মানে ডিম দিবে, বক্সে গেছে, বক্সে যায় ভালোই।
জি, এরকম পেয়ার গুলো কিরকম হলে দিতে পারবে দর্শক?
এরকম পেয়ার কারো লাগলে ফোন দিতে ফোন দিয়েন, যোগাযোগ করলে ওটা আলোচনা সাপেক্ষে ওই সময় কি পেয়ার পাওয়া যায় বা স্টকে কি থাকে ওটা বেস করে।
জি,
কারণ পাখি যেটা স্টকে থাকে ওটা আমরা আসলে যেরকম কালেকশন করি এর সাথে অল্প কিছু টাকা হয়তো আমরা প্রফিট করে এরপর আমরা বিক্রি করি। তো যেটা যেরকম কালেকশন ওটা ওরকম বিক্রি। যেটা ওই সময় ফোন দিলে বিস্তারিত বলা যাবে।
সুন্দর একটা পেয়ার আছে এখানে, ব্লু রিংনেক টিয়া পাখি।
মাদি বক্সে চলে গেছে।
ওই যে মাদি অলরেডি বক্সে চলে গেছে। আবির ভাই খামারের প্রতিটা পাখি খুব অ্যাক্টিভ এবং ব্রিডিং পেয়ার। দেখেন দর্শক, অসাধারণ। এরকম সুন্দর পাখির খামার যদি করতে চান অবশ্যই আবির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আবির ভাই, এটা তো রিসেন্টলি ডিম দিবে তাই না?
জি ভাই, হ্যাঁ ভাই, এই পাখিটা রিসেন্টলি ডিম দিবে ইনশাআল্লাহ।
রিসেন্টলি ডিম দিবে, অসাধারণ পাখিরা। ভাই এরকম সুন্দর পেয়ারের দাম আছে কিরকম?
হয়তো ভাই রিংনেকের প্রাইসটা আলোচনা সাপেক্ষে
এটা কি বিক্রি হবে নাকি এরকম দিতে পারবেন আপনি?
এরকম দেওয়া যাবে, এটা আপাতত দিতে হচ্ছে না, কারণ এখন ব্রিডিং সিজন চলতেছে তো ভাই।
জি জি,
তো সারা বছর আসলে পাখি পাইলা এখন এই ব্রিডিং সিজনটাই ওয়েট করি আমরা। আর টিয়া পাখি পালতে মোটামুটি আমি ভালো খাবার দাবারই খাওয়াই, দামি খাবারই খাওয়াই। তো হ্যাঁ, বেবি দেওয়া যাবে ভাই, বেবি দেওয়া যাবে।
তো দর্শক বেবিগুলো নিতে পারবেন অবশ্যই। বেবিগুলোর জন্য আবির সাথে যোগাযোগ করবেন 100% বেবি নেওয়ার জন্য।
বেবি মোটামুটি আপনার মার্কেট থেকে কিছুটা কম প্রাইসে দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, যদি আপনি নিজের খাবারের বেবি।
হ্যাঁ, নিজের প্রোডাকশন।
সুন্দর একটা জেপির পেয়ার আছে এখানে। আবির ভাই আরেকটা কই
আরেকটা হাঁড়িতে ভাই।
হাড়িতে একবার রানি পেয়ার।
জি,
দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর জেপিটা। এর আগে কি আপনি জিম বাচ্চা করেছেন একবার আবির ভাইয়ের থেকে?
এর আগে ভাই ডিম পারছিল, কিন্তু ভিডিও করার সময় পাখিরা ভয় পায়, এর ডিমের থেকে উঠে আইসা বসছে।
জি,
পরে আল্লাহর মতে এক সপ্তাহ পরে আবার ডিম দিছে। এখন ডিমগুলা এই মানে 4টা কি 5টা ডিম আছে, ডিমগুলো সবগুলো মোটামুটি ফার্টাইল।
আপনি কত হলে বিক্রি করবেন এই পেয়ারটা?
এই জোড়াটা একদম 5000 টাকা হলে নিতে পারবে, ফুল খাসা বাদে হাঁড়ি আর পাখি ডিম সহ।
জি, হাড়ি আর পাখি।
জি,
যদি এর ভিতরে জিম চলে আসে জিম সহ দিয়ে দিবেন।
এর ডিম তো অলরেডি পারছে ভাই।
ও জিম অলরেডি পাচ্ছে, মানে জিম সহ দিয়ে দিবেন আপনি।
হ্যাঁ, ডিম এবং ডিম ফার্টাইল ডিম, 4টা 5টা ডিম আছে আমি ধারণা করতেছি।
আচ্ছা দর্শক চারটা বছর জিম সহকারে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন।
আমি লাস্ট 3টা দেখছিলাম আর কি।
অসাধারণ, দেখেন দর্শক কি সুন্দর পাখিটা।
ও হতাশার মধ্যে পড়ে গেছে যে।
তো দর্শক এতক্ষণ আমরা আবির ভাইয়ের খামার দেখতে, এবার দেখবো আবির ভাইয়ের কলোনি। কলোনিতে দেখেন প্রচুর পরিমাণ পাখি আছে আবির ভাই। সুন্দর সুন্দর রিংনেক টিয়া পাখি, লাভবার্ড পাখি। লাভবার্ড গুলা ডিম দিছে হাড়িতে না, হাড়িতে না বক্সে?
জি ভাই, হাঁড়িতে হাঁড়িতে ওই যে ইয়ার ক্লোজ করে দেখাইতে পারবেন, পাখি তো উমে বসছে তো।
হাড়িতে।
ওই যে সামনে এই হাঁড়িতে 4টা ডিম আছে, ডিম জমছে।
এই যে দেখেন এই হাড়িতে চারটা ডিম আছে।
প্রচুর পরিমাণ কালেকশন। আমি এগুলো কি সবগুলি রানিং পেয়ার?
এটা রানিং আছে, সেমি অ্যাডাল্ট আছে ভাই।
সেমি এগারোর দাম চাচ্ছেন কত আর রানিং গুলোর দাম চাচ্ছেন কত?
এখানে আপাতত লাভবার্ড বিক্রির মতো নাই ভাই।
সুন্দর একটা কলোনি করতে পারেন আবির ভাইয়ের মতো। এটা হলো আবির ভাই শখের কলোনি।
আর আপনার পিছনে একটা অ্যাকোয়া ব্লু আছে, ওটা ওই পাখিটা বিক্রি।
দর্শক এই পাখিগুলো বিক্রি করবে আবির ভাই। এটা কি মেল না ফিমেল আবির ভাই?
এটা যত সম্ভব মেল হবে ভাই।
মেল হবে। কত হলে বিক্রি করবেন এই পাখিটা?
এটা পড়বে ভাই 18,000 টাকা।
18,000 টাকা।
জি, এটা লেসটা দেখেন, লেসটা অনেক সুন্দর।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক দেখেন। আবির ভাই আর কি পাখি আছে? আর পাখি আছে?
আর এই যে এখানে একটা সিঙ্গেল ফ্যাক্টর ভায়োলেট আছে ভাই, ছেলে পাখি আর কি।
ছেলে পাখি। দর্শক এটা কত হলে বিক্রি করবেন?
এটা পড়বে 60,000 টাকা ভাই।
60,000 টাকা।
জি, এটার সাথে ডবল ফ্যাক্টর দিলে আপনার ডবল ফ্যাক্টর বাচ্চা আসবে।
একদমই কি আলোচনা করা যাবে? ডাবল ফ্যাক্টর বাচ্চা।
নর্মালি তো আপনার ডবল ফ্যাক্টর থেকেও সিঙ্গেল ফ্যাক্টর আসে।
জি জি। দেখছেন দর্শক প্রতিটা পাখি খুব সুন্দর। তো এতক্ষণ আমরা আবির ভাইয়ের খামার এবং কলোনির পাখিগুলো আপনাদেরকে দেখালাম। যাদের পছন্দ হয় এবং যারা এরকম সুন্দর সেট আপ করতে চান তারা অবশ্যই আবির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আবির ভাই থেকে ভালো কালেকশন নিয়ে আপনারা অবশ্যই খামারটা সাজাইতে পারবেন আপনাদের। দর্শক এতক্ষণ আপনারা আবির ভাইয়ের পাখিগুলো দেখলেন, এই পাখিগুলো কিভাবে নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন আপনারা, এবার আবির ভাই থেকে আমরা জানবো। আবির ভাই সুন্দর সুন্দর পাখিগুলো দর্শকদের দেখাইলেন, এই পাখিগুলো আপনার কাছে কিভাবে সংগ্রহ করবে?
ভাই আমরা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 300 টাকা। তো ডেলিভারি চার্জ দেওয়ার পরে বাকি টাকা বাকি হাতে পেয়ে পেমেন্টের ব্যবস্থা আছে। আর আপনার ঢাকার বাইরে হলো ডেলিভারি চার্জ সহ ফুল পেমেন্ট অ্যাডভান্স, বুঝতে পারছেন?
জি
এটা অনেকেই দেখা যায় ইয়ে করতে ভরসা পান না বা পাঠাইতে ভরসা পান না। এটা আসলে আমাদের খামারের প্রতিবেদনটা আপনি নিজে এসে নিজে করেন। এটা এমন না যে আমরা আরেকজনের পাখির ছবি ভিডিও দিয়ে এরপরে এটা আমার পাখি বলে চালাই দিলাম, এটা জিনিসটা এমন না।
জি জি
সো যে কেউ আসলে তো বন্ধ করে বিশ্বাস করতে পারেন। আর আমাদের খামারে স্টকে যে সময় যে পাখি থাকে আমরা ওই সময়টা বিক্রি করি, মানে বিক্রির মতন যেটা থাকে আর কি।
জি জি
সো এখানে ইয়া হওয়ার, ফ্রড হওয়ার কোনো চান্স নাই। এটা এমন না যে আমরা পাখি টাকা নিই এরপরে পাখি দিই না। আর এরপরও যদি কোনো সমস্যা হয় ডেসক্রিপশন বক্সে তো আপনার নাম্বার দেওয়া থাকবে, আপনারা কমপ্লেন করলে এটা মিসআন্ডারস্ট্যান্ডিং হইতেই পারে, এটা সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ জি অবশ্যই। আপনার ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
আমার ফোন নাম্বার হলো 01921621677। আর এটা হলো সাভার গেন্ডা, ঢাকা সাভার গেন্ডা।
ঠিক আছে আপনাকে অনেক ধন্যবাদ।